হ্যালো এভরিওয়ান, আমার নাম Arnab Ambros Rozario. আমি নিউজিল্যান্ড ইউনিভার্সিটি অফ ক্যান্টারবেরিতে বিকম মার্কেটিং সাবজেক্ট নিয়ে পড়তে যাচ্ছি। আমার ছোটবেলা থেকে স্বপ্ন ছিল আমি একদিন উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে যাব। সো আমি আমার কলেজ লাইফ শেষ করার পর আমি আইএলটিএস কমপ্লিট করলাম। আইএলটিএস কমপ্লিট করার পরে সো আমি একটি ভালো এজেন্সি খুঁজতেছিলাম যে কোন এজেন্সিতে গেলে আমি খুব ভালোভাবে আমার এই ভিসা প্রসেসিং কাজগুলো করতে পারবো। আমি রেজা স্যারকে অনেক আগে থেকেই চিনতাম, আমার পরিবার, আমার ফ্যামিলি মেম্বার সহ স্যারকে খুব ভালোভাবেই চিনতো। সেই থ্রুতে রেজা স্যারের সাথে আমার পরিচয় শুরু হলো। সো আমি রেজা স্যারের মাধ্যমেই রেডিয়েন্সে আসলাম। আসার পর স্যারের সাথে আমার কথা হলো, স্যারকে আমি সব খুলে বললাম যে আমি বাইরের দেশে যেতে চাই যে স্যার পড়ালেখার জন্য। তারপর স্যার আমাকে বলছিল, অর্ণব, ইউএস কানাডা তো সবাই যায়, কিন্তু নিউজিল্যান্ড অনেক ভালো একটি কান্ট্রি। স্যার আমাকে বলছিল যে তার ছেলেকেও একদিন স্যার নিউজিল্যান্ড পাঠাবে। তারপর সেই থেকে আমার রেডিয়েন্সের সাথে জার্নি শুরু। সো রেডিয়েন্সের সাথে জার্নিটা আমার এতটাই স্মুথ ছিল যে আমার কখনো কোনো কিছু নিয়ে কোনো টেনশন করতে হয় নাই। স্যার আমাকে জাস্ট মেসেজ দিয়ে বলতো যে অর্ণব, তোর এই এই ডকুমেন্টসগুলো লাগবে, তুই জাস্ট দিয়ে যাইস অফিসে এসে। আমি আমার সময় মতো এসে অফিসে আমার সব ডকুমেন্টসগুলো দিয়ে যেতাম, অ্যান্ড এক্সট্রা কোনো ডকুমেন্টস লাগলে সেটাও স্যার আমাকে বলতো, আমি চেষ্টা করতাম প্রোভাইড করার জন্য। খুব তাড়াতাড়ি অ্যান্ড খুব স্মুথলি আমি আমার নিউজিল্যান্ডের ভিসাটা পেয়ে গেছি। আমি অনেক ভয় পাইতেছিলাম যে কিভাবে কি হবে, ইন্টারভিউ কলের একটা বিষয় আছে নিউজিল্যান্ডের ক্ষেত্রে। সো আমার ইন্টারভিউ কলটাও প্রয়োজন হয়নি, আমার ভিসা প্রসেসিংটি এত স্মুথ হয়েছে। আমার ভিসা প্রসেসিংয়ের পরেও যেই হেল্পগুলো দরকার ছিল আমি রেডিয়েন্স, রেজা স্যার, তারপর রেডিয়েন্স টিম থেকে খুব ভালোভাবে পেয়েছি আমার ইউনিভার্সিটিতে সাবজেক্ট চুজিংয়ের ব্যাপারটা। সো সব মিলে রেডিয়েন্স আমাকে খুব হেল্প করছে। সো আমার যেরকম একটি স্বপ্ন আমি পূরণ করতে পারছি রেডিয়েন্সের মাধ্যমে, রেডিয়েন্সের হেল্পের থ্রুতে, তাদের টিমের প্রত্যেকটা মেম্বার অনেক হেল্পফুল ছিল। সো আমি চাবো আপনাদের কারোর যদি কোনো স্বপ্ন থাকে যে আপনারা দেশের বাইরে পড়তে যাবেন কিংবা কোনো সমস্যায় ফেস করছেন, কিভাবে কি করবেন, আপনারা রেডিয়েন্সে আসতে পারেন। রেডিয়েন্সের রেজা স্যার আছে, টিম আছে রেডিয়েন্সের, আপনারা তাদের সাথে কথা বলতে পারেন। আমি আশা করি আমার যেরকম স্বপ্নটি পূরণ করতে পেরেছি আমি রেডিয়েন্সের মাধ্যমে, আপনারাও পারবেন। আমার এই স্বপ্ন পূরণের পিছনে যেমন আমার একটি ইচ্ছা ছিল, আমার মা বাবার প্রার্থনা ছিল, তেমনি ছিল রেডিয়েন্সের একটি এফোর্ট। রেডিয়েন্স না থাকলে হয়তোবা আমি এত স্মুথলি আমার সবকিছু করতে পারতাম না। সো সবকিছুর পরে আমার সৃষ্টিকর্তাকে আমি ধন্যবাদ দেই। সবার প্রার্থনায়, সবার আশীর্বাদে আমি আমার লক্ষ্যটি পূরণ করতে পেরেছি। ধন্যবাদ।